আমার সম্মানিত উস্তাদ এখানে বসা রয়েছেন এবং আমার প্রিয় বন্ধু আবু রায়হান এখানে বসা রয়েছেন। উস্তাদ আমাকে অর্ডার করেছেন। উস্তাদরা কখনোই, উস্তাদ ডাজন্ট রিকোয়েস্ট, কখনো উস্তাদরা রিকোয়েস্ট করে না। উস্তাদরা সবসময় কি করে? অর্ডার করে। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। আলহামদুলিল্লাহ। যুবক ভাইরা একটু উত্তর দেন না, আপনারা কেমন আছেন? This is the first time I came here. আমি এখানে আমার লাইফে প্রথম এসেছি। তো আসলে I am very delighted. এখানে আসার পরে আমি খুবই আনন্দিত, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর মুখ, এত রাত্র হয়ে গিয়েছে, তারপর আপনারা এখানে বসে আছেন। আলহামদুলিল্লাহ, এটা কোরআনের জন্য, ঠিক কিনা? এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতের দায়িত্ব নিয়েছেন। এই যে আমার সম্মানিত উস্তাদ এখানে বসা রয়েছেন এবং আমার প্রিয় বন্ধু আবু রায়হান এখানে বসা রয়েছেন। ইনাদের মাধ্যমে কোরআনের বাহক হিসেবে তারা কাজ করছেন। এনাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে জারি রাখবেন। কেউ এই কোরআনকে দমিয়ে রাখতে পারবে? The responsibility of preserving the Holy Quran belongs to Allah subhanahu wa ta'ala. এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতের দায়িত্ব নিয়েছেন, ঠিক কি না? এটা কখনো কেউ দমিয়ে রাখতে পারবে? আমার ভাইরা, উস্তাদ আমাকে অর্ডার করেছেন। উস্তাদরা কখনোই, উস্তাদ ডাজন্ট রিকোয়েস্ট, কখনো উস্তাদরা রিকোয়েস্ট করে না। উস্তাদরা সবসময় কি করে? অর্ডার করে। উস্তাদ বলেছেন আমার মায়ের লেখা, মায়ের সুর করা একটি গান বলতে, কিন্তু সত্য বলতে উস্তাদ ক্ষমা করবেন, আমি যখন এখানে এসেছি এবং আপনি যখন মদিনার গজল বলছিলেন, আমার চোখে পানি চলে আসছে। আসলে আলহামদুলিল্লাহ, I have completed my inter. আমি আমার ইন্টার এক্সাম শেষ করেছি and আলহামদুলিল্লাহ, you listen, I got GPA 5, আলহামদুলিল্লাহ। তো আমার কাছে এটা রিয়েলাইজ হয় যে আসলে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে, রওজার পাশে বসে হাদিসের দর্স নিতে পারতাম, কোরআনের জ্ঞানগুলো আমি গেইন করতে পারতাম, কতই না ভালো হতো। আমার একটা স্বপ্ন মিশর আল আজহার অথবা মাদিনা ইউনিভার্সিটিতে আমি পড়তে পারি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আসলে খুবই ইচ্ছা যে আমার আসলে টাকা পয়সা কিছু না, আমি একেবারে পুর ফ্যামিলি থেকে উঠে এসেছি। উস্তাদ আমাকে হাতে ধরে উঠে নিয়েছেন। তো আসলে কিছুই ছিল না। আপনারা ইউটিউবে যদি আমার নাম লিখে সার্চ দেন, আমার জীবন গল্প আপনারা দেখতে পারবেন। আমি খুব স্ট্রাগল একটি ছেলে। বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে এবছর আমি পরীক্ষা দিয়েছি আলিম। আলহামদুলিল্লাহ, আমার উস্তাদ আমাকে তুলে নিয়েছেন এবং আমাকে পথ দেখিয়ে দিয়েছেন, এভাবে এভাবে আগাও, ইনশাল্লাহ তুমি তোমার লাইফে গেইন করতে পারবে। উস্তাদদের দোয়া এবং সকলের যদি দোয়া থাকে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি, I believe that I will successful man ইনশাল্লাহ। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি গজলটি আসলে স্কিপ করতে যাচ্ছি। আমার আসলে ইচ্ছা মদিনাতে যাওয়ার, আমি তো কখনো যেতে পারি নাই। তো আমার মনে হচ্ছে আপনাদের সামনে আমি উপহার হিসেবে আমি আপনাদেরকে দিই একটি গজল গাই মদিনার, এবং আপনারা এই গজলটি গিয়ে আমার শোনার পরে আমার জন্য দোয়া করবেন যেন আমি মদিনা ইউনিভার্সিটিতে যেয়ে অথবা আজহার ইউনিভার্সিটিতে যেয়ে আমি যেন কোরআন শিখতে পারি। আল্লাহ সে তৌফিক আমাকে দান করেন। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনা। সবাই একটু লাউডলি বলেন না দেখি। মনে বড় আশা ছিল যাব মদিনা, আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব, নয় কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। কাফেলাতে যাও তুমি, কি যাও বাইয়া তোরিয়া ভাই, যাও না ও ভাই সঙ্গে লয়ে খার কি পাকুরি। সঙ্গে যদি না লাও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না লাও মোরে সঙ্গে যদি না লাও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম নিও মদিনার বাদশাহ। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।